নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের নতুন সিঙ্গেল পাইপের চুলা তৈরি করে দেখাবো। আজকে আমি এই বক্সটি দিয়ে চুলাটি তৈরি করে দেখাবো। এই বক্সটিকে বসিয়ে এর চারপাশ থেকে মাটি দিতে হবে। এই চুলাটিতে আপনি ধোঁয়ামুক্তভাবে রান্না করতে পারবেন। এই চুলাটির ধোঁয়া পাইপের সাহায্যে একদম উপরে উঠে যাবে। এবার এখানে আমি একটি প্লাস্টিকের বোতল দিয়ে দেব। এই বোতলটি দিয়ে এর উপর থেকে মাটি দিয়ে দেব। এই মাটিটা দিয়ে বোতলটিকে ভালোভাবে আটকে দিতে হবে। বক্সটির পাশ থেকে আমি সমানভাবে মাটি উঁচু করে দেব। আপনার বাড়িতে যদি এভাবে বক্স না থাকে তাহলে চারকোনা যে কোনো কিছুই আপনি ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আরেকটি প্লাস্টিকের বোতল নিতে হবে। বোতলটিকে এখানে বসিয়ে পাশ থেকে মাটি দিয়ে দিচ্ছি। এই বোতলটিকে বক্সটির ঠিক মাঝখানে বসিয়ে নিতে হবে। তারপরে মাটি দিয়ে আটকে দেব। বন্ধুরা, আপনারা অনেকেই ধোঁয়ামুক্ত এক চুলা তৈরি করে দেখাতে বলেছেন, তাই আপনাদের অনুরোধে আমি এই ধোঁয়ামুক্ত সিঙ্গেল চুলাটি তৈরি করেছি। তারা অবশ্যই আমার এই সিঙ্গেল চুলার ভিডিওটি দেখে নেবেন। এরপরে এখানে আরও একটি বোতল লাগবে। এবার আগে যে বোতলটি বসিয়ে নিয়েছিলাম সেই বোতলটির উপর থেকে বসিয়ে এটাকে মাটি দিয়ে আটকে নেব। এরপরে সব জায়গায় মাটি দিয়ে সমান করে নেব। তারপর এক থেকে দুই দিনের জন্য শুকাতে হবে। একদিন পরে চলে এসেছি। এবার আমি এই বক্সটিকে তুলে নেব। এবার এই চুলাটির চারপাশের বাড়তি মাটিটাকে একটি কাঁচি দিয়ে কেটে নেব। মাটিটা কাটা হয়ে গেলে এই মুখের বোতলটিকে তুলে নেব। এরপরে এই বাকি বোতল দুটিও তুলে নেব। এরপরে একটি চিজ দিয়ে এই উপর সাইডটাকে আমি একটু মাটিটা কেটে নেব। এই ছিদ্রের ভিতর থেকে যে বাড়তি মাটিটা আছে সেই মাটিটাকে আমি ও উপরের ছিদ্রের মাটিটাও কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করে নেব। আর এক পাশে আমার কাকি নরম মাটি দিয়ে চুলাটিকে লেপতেছে, আর আমি এখানে একটি ঝিনুক দিয়ে ছিদ্রের ভিতরের মাটিটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেলে এই নিচের ছিদ্রটিকে মাটি দিয়ে আটকে নেব। এরপরে আমিও নরম মাটি দিয়ে চুলাটিকে লেপা শুরু করেছি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে বলুন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
এই চুলাটিকে আমরা দুইজনে নরম মাটি দিয়ে তাড়াতাড়ি লিপে নিয়েছি। এরপরে এখানে দুটো ইট নিয়েছি। এই ইট দুটোকে এর চুলার ভিতরে বসিয়ে নিতে হবে। ইট দুটো বসানো হয়ে গেলে এই গোল কৌটোটি বসিয়ে নেব। এরপরে চুলাটির চার কোণে চারটি লাঠি বসিয়ে নিচ্ছি। এই লাঠিটা দেওয়ার কারণ হলো মাটিটাকে সাপোর্ট করে ধরে রাখবে, মাটিটা নিচে পড়ে যাবে না। লাঠিটা পরবর্তীতে পুড়ে গেলেও সমস্যা নেই। কাঠটি বসানো হয়ে গেলে এই কৌটোটির চারপাশ থেকে নরম মাটি দিয়ে গোল করে নেব। দুইজনের কাজের ভিতরে একটা আনন্দ আছে এবং কাজটিও খুব তাড়াতাড়ি উঠে যায়। এই মাটিটা চারপাশে দিয়ে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগে। এরপরে এখানে একটি পাইপ নিয়েছি, এই পাইপটিকে এখানে বসিয়ে নেব। পাইপটিকে সঠিক জায়গায় বসিয়ে মাটি দিয়ে গোল করে আটকে দেব। এরপরে এখানে একটি ডিজাইন তৈরি করতে হবে। কাকি এই নিজের হাতে এই ডিজাইনটি তৈরি করেছে। এখানে একটি সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছে। আপনাদের কাছে যদি এর থেকে ভালো ডিজাইন জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। মাটিটা দেওয়া হয়ে গেলে একদিনের জন্য আবারও এটাকে শুকাতে হবে। একদিন পরে চলে এসেছি। এবার এই পটটিকে তুলে ফেলবো এবং তার ভিতরে থাকা ইট দুটিও। এরপরে ভিতরে থাকা ফাঁকাগুলোকে আমি নরম মাটি দিয়ে লিপে নেব, আর সঙ্গে এই চুলাটিকেও। সব জায়গায় ঠালা উঁচুগুলো আমি নরম মাটি দিয়ে লিপে নিচ্ছি। একটা চুলা তৈরি করার সময় আপনি মাটি দিয়ে যতবার প্রলেপ দিবেন ততই দেখতে এটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনি চুলা তৈরি করার জন্য যদি এঁটেল মাটি নেন তাহলে চুলাটি অনেক দিন টেকসই থাকে এবং মজবুত হয়, তাতে চুলাটি ফাটেও কম। আপনি যখন এরকম ধরনের একটি চুলা তৈরি করবেন তখন কখনোই এই চুলাগুলো কড়া রোদে শুকাবেন না, কম রোদে শুকাবেন, তাহলে ফাটবে কম। তাহলে বারবার ফাটা জায়গায় মাটির প্রলেপও দিতে হবে না। নরম মাটিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই টিনের সৃষ্টি দিয়ে মাটিটাকে সমান করে নিচ্ছি। একটি সুন্দর করে চুলা তৈরি করার জন্য অবশ্যই আপনার এই কাজগুলো নিয়ম মেনে করতে হবে, তাহলে চুলার সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পাবে। এখন একটি লুড়ি দিয়ে ফিনিশিং লেপা দিতে হবে। আমি এই চুলাটি তিন দিন বসে তৈরি করেছি। এই ফিনিশিং লেপাটা দিয়ে এই চুলাটিকে আরও একদিন শুকিয়ে এই চুলাটিকে ব্যবহার করব। আমার এই চুলাটি সম্পূর্ণ লেপা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই চুলাটিকে একদিনের জন্য শুকাতে রেখে দেব। আমার এই চুলাটিতে আগুন জ্বালিয়ে দেখানোর জন্য একদিন পরে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই চুলাটিতে কত সুন্দর আগুন জ্বলে এবং রান্না হবে খুব তাড়াতাড়ি, ধোঁয়া ও কালিমুক্ত। দেখুন এই চুলাটির ধোঁয়া পাইপের সাহায্যে একদম উপরের দিকে উঠে যাচ্ছে।